হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটা ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করবো বলে। আর আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে ওই সকাল ছটা। আর এখন থেকে কিন্তু আমি আমার ব্লগটা শুরু করে দিয়েছি। আর গতকাল সে রবিবার ছিল, তার উপরে একাদশী ছিল, সেই কারণে নিরামিষ খাওয়া দাওয়া হয়েছে, তাই আর মাংস খাওয়া হয়নি। তাই সেই মাংসটা কিন্তু আজ রবি সোমবার দিন রান্নাবান্না করছি। তো আজকে করব mutton curry. সেই জন্য দেখো একেবারে রান্নাঘরে চলে এসেছি। আর এত ঠান্ডা পড়েছে যে অন্য কাজগুলো না ঠিক মতো করতে পারছি না, তাই ভাবলাম যে রান্নাটাকে সেরে নিতে বাকি কাজগুলো করব। তো দেখো একেবারে খাসির মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়ে এটাকে এখন ম্যারিনেট করে নেবো, তাই আগে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো তারপর দেখো ম্যারিনেট করার জন্য আমি চলে আসলাম। তো এর মধ্যে দিয়ে দেবো আর কি যে মশলাটা আমি আগের দিন রাতে করে রেখেছিলাম, যে আদা, লঙ্কা, টমেটো আর হচ্ছে তোমার রসুন, এটা আর কি বেটে রেখেছিলাম, মিক্সিতে করে রেখেছিলাম, সেটা আর কি দিয়ে দিচ্ছি। ওর মধ্যে টক দই দেবো, তারপরে সমস্ত গুঁড়ো মশলা সে আছে সেগুলো দিয়ে দেবো, নুন দেবো আর সামান্য তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। আর একটু ম্যারিনেট করে রাখলে কিন্তু মাংসটা কিন্তু খুব টেস্টি হয় যখন রান্না করা হয়, যে কোনো মাংস বলো খুবই টেস্টি হয়, একটু ম্যারিনেট করে রাখলে খুব ভালোও লাগে। আমি মাংস কিন্তু এইভাবেই ম্যারিনেট করে রাখি, সমস্ত মশলাপাতি টক দই থেকে শুরু করে সমস্ত বাটা মশলা দিয়ে তেল টেল দিয়ে কিন্তু আমি একবারে ম্যারিনেট করে রাখি, সে চিকেন হোক আর মাটনই হোক আর যেটাই হোক না কেন। আর এইটাকে এইভাবে ম্যারিনেট করে মোটামুটি ওই কিছুক্ষণ আর কি রেখে দেবো, তার মাঝে অন্য রান্নাবান্না যেগুলো আছে সেগুলো করে নেবো। তো আজকে যে রান্না করব সেটা হচ্ছে mutton curry করব, তার সাথে একেবারে বাসমতি রাইস গরম গরম, আর তার সাথে করব একটু চাটনি। তো হাজব্যান্ড বলেছিল একটু চাটনি করার জন্য, তাই জন্য ভাবলাম একটু টমেটোর চাটনি করে দিই। যেহেতু গতদিন রবিবার ছিল, তার উপরে একাদশী ছিল, সেহেতু মানে সেরকমভাবে রান্নাবান্না খুব একটা ছিল না, সব নিরামিষ খাওয়া খেতে হয়েছিল। সেই জন্য আজকে মানে একটু ভালো মন্দ খেতে ইচ্ছা করছিল, তাই আমি বলেছিলাম যে মাটনই নিয়ে আসবে, তাই মাটনটাই করব, অনেক দিনই আর কি খাই না সেই জন্য। এই দেখো এদিকে কিন্তু কথা বলতে বলতে টমেটোগুলো আমার কাটা হয়ে গেছে। এবার টমেটো যে চাটনিটা সেটা আগে করে নিয়ে তারপর আর কি মাংসটা বসাবো। তার মধ্যে আর কি মাংসটা অনেকটাই ম্যারিনেট হয়ে যাবে।
তো এই যে এখন আমি ওই কড়াইতে তেল গরম করে ওর মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর পাঁচ ফোড়ন দিয়েছি, আর এখন টমেটোগুলো ছেড়ে দিচ্ছি। আর নুন দিয়ে ভালো করে আর কি একটুখানি নাড়িয়ে নেবো। তারপরে টমেটোটা গলে গেলে তারপরে ভালো করে একটুখানি মানে কষিয়ে নিয়ে তার মধ্যে আর কি চিনি দিয়ে দেবো। আর চিনি দিলেই তো একটু টমেটোটা মানে কি বলবো গোল আরও একটু ঝোল ঝোল হয়ে যাবে। তো যাই হোক, যেটা বলছিলাম যে রবিবার দিন কিন্তু একটু খেতে মানে ভালো মন্দ খেতে বেশি ভালো লাগে, ছুটির দিনে সবাই মিলে একসাথে বসে খেতে ভালো লাগে। আর সেদিন যদি একাদশী পড়ে খুবই খারাপ লাগে। তো সেই কারণে মানে কি বলবো, আর সেদিনকে তো আর ভালো মন্দ রান্না হয়নি, তাই আজকে ভালো মন্দ রান্না করছি। হয়তো একসাথে বসে খাওয়া হবে না, রাতে বসে হয়তো খাওয়া হবে, দুপুরবেলায় হয়তো আর খাওয়া হবে না। তো যাই হোক, সেটাকে আর কি মানিয়ে নিতে হবে। আর এদিকে কিন্তু আমি চাটনিতে চিনি দিয়ে দিয়েছি, আর দেখো চিনি দেওয়ার সাথে সাথে কিন্তু একেবারে অনেকটাই পাতলা হয়ে গেছে। আর এটা কিন্তু পাতলা হলেও আস্তে আস্তে এটা কিন্তু ঘন হয়ে যাবে। তো দেখো আমার চাটনিটা কিন্তু অনেকটাই ঘন হয়েছে। এর মধ্যে এবার আমি কাজু কিশমিশগুলোকে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো আর কি দিয়ে দিচ্ছি। অনেক দিন পরই আর কি চাটনিটা বানাচ্ছি, মোটামুটি অনেক দিনই আমি চাটনি বানাইনি। তো ও বললো, ও আর কি রিকোয়েস্ট করলো একটু চাটনি করে দিও। তাই আমি ভাবলাম ঠিক আছে, পায়েসও যখন করা আছে তাহলে একটু চাটনি করে দেবো, তাহলে খেতে ভালো লাগবে। তো ওদিকে দেখো আমার কিন্তু চাটনি হয়ে গেছে। আর এদিকে এবার মাংসের যে আলুগুলো সেগুলোকে এবার ফ্রাই করতে বসিয়ে দেবো। আর খাসির মাংসে আলু খেতে কিন্তু সত্যিই খুব ভালো লাগে, মাংস না হোক ঝোল আর মানে আলুতেই কিন্তু খাওয়া হয়ে যায়। আর এদিকে দেখো পাশে কিন্তু আমি মেয়ের জন্য ডাল করছি, সেটাওকে আর কি সোমবার দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো একটু মানে আলুর মধ্যে নুন দিয়ে দেবো, একটু হলুদ আর একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দেবো। এতে কী হবে, আলুগুলো সুন্দর একটা কালার চলে আসবে, আর মাংসের মানে যে মশলাটা কষাবো তখনও কিন্তু সুন্দর কালার হয়ে যাবে। তো দেখো আমি তাই করেছি। এই দেখো একদমই আলুগুলোর কালার কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। আর এগুলোকে ভেজে তুলে নিয়ে তার মধ্যে এবার আর কি গোটা গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দেবো। এ তারপরে আর কি মাংসটা মানে যে মশলাটা অর্ধেক রেখে দিয়েছি সেই মশলাটা দিয়ে ভালো করে কষাবো, একটু পেঁয়াজ কুচিও দেবো, দিয়ে কষিয়ে তারপর আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আমার আজকের এই পর্যন্ত ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু এটা কমেন্টের মাধ্যমে জানাবে। আর নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওর কোনো অংশ তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবে না।
আর দেখো মশলা টশলা কষিয়ে আমি কিন্তু মাংসটা দিয়ে দিয়েছি। আর এই যে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা অনেকক্ষণ ধরে কষাবো, কষাতে কষাতে যখন একদম পুরো আর কি কালারটা অন্যরকম হয়ে আসবে আর তেল ছেড়ে দেবে, তারপরেই কিন্তু এর মধ্যে আমি গরম জল দিয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে সিটি মারবো। বেশি সিটি দেবো না, পাঁচখানা সিটি দিলেই কিন্তু আমার মাংসটা রেডি হয়ে যাবে। তো ওদিকে মাংস কষানো চলছে, আর এদিকে চলে আসলাম চা করতে। আর চাটা করে নিয়ে তারপরে আবার মাংসটা মানে আস্তে আস্তে কষাচ্ছি, যাতে কি হয় মাংস কিন্তু ভালো মতনও কষানো হয়, একটু অর্ধেকও সেদ্ধ হয়ে যায়, আর ওই কষানোটা যদি ভালো হয়ে থাকে খা খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর দেখো এদিকে দেখো মাংস কিন্তু অনেকটাই কষিয়ে নিয়েছি, এতটাই ধোয়া উঠছে যে আমার ক্যামেরা কিন্তু আবছা হয়ে দেখাচ্ছে, কিন্তু মাংস কষানো দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে। আরও একটু কষাবো, কষিয়ে নিয়ে তারপর গরম জল দিয়ে প্রেশার কুকারে সিটি মারতে বসিয়ে দেবো। আর তারপরে দেখো চলে আসলাম এর মাঝে ঘরগুলো গুছাতে। এই বিছনাটা আগে গুছিয়ে নেব, তারপরে ওই ঘরে বিছনাটা গুছাবো। তার মধ্যে আর কি মাংসটা অনেকটাই আর কি কষানো হয়ে যাবে। আর তারপরে আর কি গরম জল দিয়ে প্রেশার কুকারে দিয়ে পাঁচটা সিটি মারবো। তারপরে সিটিটা আর খুলে নিয়ে তার মধ্যে একটুখানি ধনে পাতা কুচি দেবো আর গরম মশলা দিয়ে আর একটু ফুটিয়ে নিয়ে নিলেই আর কি আমার মাংস কিন্তু রেডি। আর আমার কিন্তু খাসির মাংস খেতে খুব সত্যি খুব ভালো লাগে, মুরগির থেকেও আমার খাসির মাংসটা বেশি ভালো লাগে। কিন্তু সবসময় তো খাওয়া যায় না, বেশি খেতে নেই সবাই বলে আর কি, তাও আমি মাঝে মধ্যে কিন্তু খাসির মাংসটা করেই থাকি। বেশিরভাগ সময় হয়তো দেখতে পাও আমার মুরগির মাংস, কিন্তু খাসির মাংসটা কিন্তু আমি করি মাঝে মধ্যে। তো দেখো বিছনা গুছানো হয়ে গেছে, এদিকে সিঁড়িটাও কিন্তু মোটামুটি খুলে নিলাম। এ দেখো প্রেশার কুকারটা খুলে নিয়েছি, দেখতে কিন্তু দারুণ লাগছে। আর আমি যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি, মনে হচ্ছে যে আবার আর কি ওখান থেকে তুলে নিয়ে আবার গরম গরম ভাতের সাথে খাই। সত্যি খুব টেস্ট হয়েছিল খেতে, কিন্তু সত্যি অসাধারণ হয়েছিল। মানে কি বলবো, আমার মা যেরকম করে আমি কিন্তু সেরকমই করেছি। একটু পাতলা ঝোল রেখেছি ঠিকই, কিন্তু খেতে খুবই ভালো হয়েছে। এবার দেখো প্রেশার কুকার থেকে একটা বাটির মধ্যে আর কি তুলে নিচ্ছি, তারপরে প্রেশার কুকারটা ধুয়ে নেব। তোমাদের কার কার মাটন খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আমার তো খুব ভালোই লাগে, তো সেই জন্য তোমাদেরকে বারবারই বলছি আমার মনে হচ্ছে এখনই তুলে আবার খেয়ে নিই, মানে এতটাই আমার মাটন খেতে ভালো লাগে। তো যাই হোক, মাটনের তো খাওয়া হয়ে গেছে। আর ওর মধ্যে না দুটো চর্বি দিয়েছিল, তো এক মানে প্রেশার কুকারে সিটি মারার সাথে সাথে না একটা চর্বি পুরো গলে গিয়েছিলো, আর এটা একটুখানি গলেছে। যাই হোক, খেতে তো চর্বি অতটা খেতে নেই, তাও ওই একটা চর্বি আর কি ছিল, ওটা কিন্তু আমিই খেয়েছিলাম। তো এখন দেখো আমি প্রেশার কুকার থেকে বের করে নিয়েছি। এবার এটাকে আর কি ঢাকা দিয়ে আমি রেখে দেবো আর প্রেশার কুকার ধুয়ে নেবো।
রান্না বান্না তো প্রায় কমপ্লিট হয়ে গেছে, শুধু রাইসটা একটু পরে করব। আর যেহেতু দেরাদুন রাইস বেশিক্ষণ করতে সময় লাগবে না, আর দেরাদুন রাইস একটু গরম গরম খেতেই বেশি ভালো লাগে। হয়তো আমার হাজব্যান্ডের কাছে যখন যাবে আর কি টিফিনটা, অতটা গরম ও আর কি পাবে না, কিন্তু আমি দেরাদুন রাইসটা চেষ্টা করবো একটু গরম গরমই করতে, সেই কারণে একটু অনেক দেরি করেই আর কি বসাবো। তার মাঝে আর কি রান্নাঘরে যেসব কাজগুলো থাকে সেগুলো আর কি কমপ্লিট করে নিচ্ছি। এই গ্যাস ওভেন মোছা থেকে শুরু করে সমস্ত কিছু মুছে টুছে আর কি কমপ্লিট করে নেব। প্রতিদিন সংসারে যে সমস্ত টুকিটাকি কাজগুলো থাকে, মানে মোটামুটি যেসব কাজগুলো আমরা রেগুলার করে থাকি, সেগুলি তোমাদের কাছে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে প্রেজেন্ট করার চেষ্টা করি। আশা করি আজকে ভ্লগ তোমাদের কাছে খুব ভালো লাগবে। আর এই দেখো ওইদিকে গ্যাস ওভেন কিন্তু মোছা হয়ে গেছে, এখন এই জায়গাটা মুছে নেব। যেহেতু রান্নাঘরটা খুবই ছোট, আর সেরকমভাবে কিন্তু আমার জিনিসপত্রের থেকে রান্নাঘরটা ছোট হয়ে গেছে। আর যাই হোক, আমার রান্নাঘর যেরকমই হোক না, আমি আমার মনের মতো করেই রেখেছি। আর দেখো কথা বলতে বলতে কিন্তু রান্নাঘরের কাজ কমপ্লিট করে চলে এসেছি এই ঘরের বিছনাটা গুছাতে। আর এই ঘরে বিছনার চাদরটা কিন্তু আমি আর এখন তুলবো না, যেহেতু আর বেশি দিন নেই, আমি চলে যাব। নতুন বেড কভারটা পেতে রাখলে সে নোংরাই হয়ে যাবে, যেহেতু আমরা থাকবো না এখানটায়, সেই কারণে আর আমি ভাবছি যে আর এই কদিনের জন্য আর নতুন বেড কভারটা পাতবো না, একেবারে যখন আমি আবার আসবো তখন এই বেড কভারটা তুলে রেখে তারপর নতুনটা পাতবো। তাই এই কদিনের জন্য আর নতুন বেড কভার না পেতে এটাই আর কি রেখে দিচ্ছি। তারপরে দেখো বিছনাটা গুছিয়ে প্রতিদিনের মতো ঘরটাও কিন্তু ঝাড় দিতে চলে আসলাম। আর এই যে পাশে দেখতে পাচ্ছ পর্দা সব মানে এইভাবে রেখে দিয়েছি, আমি কিন্তু একটা পর্দাও খুলিনি, কারণ হচ্ছে এত পরিমাণে শীত পড়েছে যে ওইখান দিয়ে ঠান্ডা হাওয়া হু হুর করে ঢোকে, ঘরটা পুরো ঠান্ডা হয়ে যায়। সেই কারণে আমি পর্দা দিয়ে রেখে যাতে ঠান্ডা হাওয়াটা না ঢুকতে পারে। মাঝে মাঝে খুলি, যখন রোদ ওঠে প্রচণ্ড পরিমাণে তখন হয়তো খুলে দিই, কিন্তু তারপরে কিন্তু আমি আবার পর্দাটা দিয়ে দিই। তো দেখো এই যে কাজগুলো আর কি রয়েছে, এই কাজটা আর কি কমপ্লিট হয়ে একেবারে স্নান করে এসে রয়েছে আর কি টেবিল মোছা, তারপরে মেয়েকে খাওয়ানো রয়েছে, নিজের খাওয়া দাওয়া রয়েছে, হাজব্যান্ডের টিফিনটা রেডি করা রয়েছে, সেগুলো আর কি করে নেবো। তো দেখো একেবারে স্নান টান করে পুজো টুজো দিয়ে কিন্তু আমি এই কাজটা করতে এসেছি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। আর ওদিকে ভাতটাও চাপিয়ে দিয়েছি, তাই ভাতটা হয়ে যাবে। এদিকে মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, ওকে স্নান করানো হয়ে গেছে। আর যে পায়েসটা রয়েছে সেটাকে একটুখানি দুধ দিয়ে আবার একটু পাতলা করে নিলাম। আর এখন টেবিলটা মুছে নিয়ে ওর টিফিনটা আর কি রেডি করে নেব, তারপরে আমিও আর কি খেয়ে নেব।
তো দেখো ভাত হয়ে গেছে, এখন এই যে ভাতটা আর কি এখন ওর টিফিন বক্স রেডি করে নেব। আর এটা করতে মানে হয়ে গেলে আমার একটা কাজ কমপ্লিট হয়ে যাবে, কারণ ওর টিফিনটা একটু মানে আজকে রেডি করতে দেরি হয়ে গেল। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই থাকবে। আশা করি আজকের ব্লগ তোমাদের কাছে খুব ভালো লাগবে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। দেখা হবে নতুন আরেকটা ব্লগের সাথে, ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো।